আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত পাঠক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। আজকে আমরা যে সবকটা নিয়ে এসেছি সবক নং পাঁচ। গতকালকে আমাদের সবক চলে গেছেন চার নং সবক, আজকে পাঁচ নং সবক চলবেন। আজকে যে সবকটা খুবই গুরুত্বপূর্ণ সবক, এটা এটা মুরাক্কাব বা যুক্ত হরফের পরিচয় বলে। মুরাক্কাব বা যুক্ত হরফ, মুরাক্কাব মানে যুক্ত, যুক্ত হরফের পরিচয়। এখানে লিখছেন, একটু খেয়াল করি আমরা, যুক্ত হরফ, মুরাক্কাব মানে কি যুক্ত হরফ। ডাইনের হরফের ডাইনের হরফকে বামের হরফের সঙ্গে মিলাইয়া লেখাকে বলে। আরবি হরফগুলি মিলাইতে অবস্থায় মিলিত অবস্থায় তাহাদের ডাইন মাথা দেখিয়া চিনতে হয়। তাইলে এখানে যে বলতেছেন যে আরবি হরফগুলো আছে তার মাথাগুলো ডাইন দিকে তার মাথাগুলো দেখিয়া হরফগুলো আমাদেরকে চিনতে হবে। আর এই হরফগুলো একটার সাথে একটা লাগাইয়া এটাকে বলে যুক্ত হরফ। এটাকে কি বলে? যুক্ত হরফ। আজকে আমরা যে শিখবো এটা যুক্ত হরফ শিখবো, আর হরফের মাথাগুলো দেখি দেখি আমরা ইনশাআল্লাহ হরফগুলো অক্ষরগুলো চিনব। তো শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। জিম জিম জিম, এটা তিনটা জিম আছে আমাদের। জিম, এটাও জিম, এটাও জিম। তারপরে আসি আমরা হা হা হা, এটা তিনটা হা আছে, হা হা হা। তারপরে আসি আমরা আইন আইন আইন, তাহলে কটা আইন আছে? তিনটা আইন। মিম মিম মিম, এখানেও তিনটা মিম আছে। তারপরে আসি আমরা ফা নুন, ফা নুন। তারপরে আসি আমরা খ গইন, খ গইন। তারপরে আসি বা ঝা, বা ঝা, জিম জাল, জিম জাল, দদ জ, দদ জ। তারপরে আসি আমরা তা কফ, তা কফ, ইয়া ইয়া। এখানে ইয়ার নিচে দুই নোক্তা আছে, এটা ইয়া। আর এখানে ইয়ার নিচে দুই নোক্তা নাই, তারপরও এটা ইয়া, এখানে ইয়া আছে, ইয়া ইয়া। তারপর আসি আমরা সা, এই সার উপরে তিন দাঁত নাই, যদি তিন দাঁত থাকতে হয় তাহলে শিন হয়ে যেত। এখানে তিন দাঁত আছে, এখানে শিন, তাহলে এখানে এক দাঁতের উপর তিন নোক্তা আছে, এটা সা, সা শিন, সা শিন। তারপর আসি আমরা সিন কফ মিম, সিন কফ মিম, গাইন শিন ইয়া, গাইন শিন ইয়া, আইন মিম লাম, আইন মিম লাম, খ ত ফা, খ ত ফা। তারপরে আসি আমরা কাফ নুন তা, কাফ নুন তা, লাম কফ দাল, লাম কফ দাল, আইন জ ইয়া মিম, আইন জ ইয়া মিম, ইয়া আইন লাম মিম, ইয়া আইন লাম মিম। তারপর আসি আমরা ফা জিম আইন লাম হা মিম। তারপরে আসি আমরা কাফ হা ইয়া আইন সোয়াদ, ইয়া আইন ত ইয়া কাফ, ইয়া আইন ত ইয়া কাফ। তারপরে আসি আমরা নুন সিন তা আইন ইয়া নুন, মিম খ লাম সোয়াদ ইয়া নুন, ইয়া তা ইয়া মিম আলিফ, মিম আলিফ। তারপরে আসি আমরা বা কাফ লাম, এখানে লাম একটা আছে কাপের সাথে, লাম মিম তা হা তা হা। তারপরে আসি আমরা আইন ইয়া নুন ইয়া নুন। তারপরে আমরা শেষের যে পড়াটা, এটা খুবই বড়, এটা একটু ভালো করে খেয়াল করি। বা ইয়া নুন তা সা ফা কফ সিন শিন সোয়াদ দদ ত জ ত জ জিম হা খ আইন গইন লাম কাফ হা মিম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আজকে যে পড়াগুলো আমাদের গেল এগুলো যুক্ত হরফ, যুক্ত হরফ শেষ আমাদের। ইনশাআল্লাহ আগামীকাল আমরা চলে যাব হরকতের মধ্যে। আজকে আমাদের সবক নং পাঁচ চলে গেল, ইনশাআল্লাহ আগামীকাল আমরা সবক নং কত আসবো? ছয়। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।